নমস্কার সবাইকে, বহুদিন বাদে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের বেলেঘাটায় বেলেঘাটা মেন রোডের উপরে একটা two B H K flat nine hundred square ফিটে আমি এটাকে দেখাবো। Super built up area, north east ফেসিংয়ে। ঢুকতেই ফ্ল্যাটটার বাঁদিকে লিফট আছে, এটা সুন্দর লিফট। আমি এখানে ফ্ল্যাটে ঢোকার মাত্রই এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এরিয়াটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরোটাই ড্রয়িং কাম ডাইনিং এরিয়াটা। এখান থেকে সোজা চলে আসতেই আমার ডান দিকে পড়বে কিচেনটা। এটা হচ্ছে কিচেনটা। দিনের বেলা লাইট জ্বালায়নি এখন পর্যন্ত, দেখতে পাচ্ছেন সুন্দর লাইট এখানে কিন্তু আছে। এটা কিন্তু কিচেন এরিয়াটা। এখানে একটা বেসিন করা আছে। এইটা হচ্ছে নর্থ ফেসিং ফ্ল্যাটের এন্ট্রেন্সটা। আমি এখান থেকে এন্ট্রেন্স করলাম, করা মাত্র এটা হচ্ছে নর্থ ফেসিং, আমার পিছনে কিচেনটা। এখানে একটা Balcony টাইপ ছোটো করা আছে, মানে লম্বা উইন্ডো টাইপ করা আছে আর কি। এখানে একটা বেসিন দেওয়া আছে। নাইন হান্ড্রেড স্কোয়ার ফিট, নশো square feet super built up area ফ্ল্যাটটা আছে। ঢোকা মাত্রই ফ্ল্যাটে ড্রয়িং কাম ডাইনিংয়ের পাশে হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমে ঢুকছি আমি। যথেষ্ট বড় বেডরুম, মোটামুটি এগারো বাই বারো স্কোয়ার ফিট বেডরুমটা হবে। এগারো বাই বারো বেডরুমের সাইজ মোটামুটি হবে। পেন্ট করা, একদম বেলেঘাটা মেন রোডের উপরে ফ্ল্যাটটা, ফার্স্ট ফ্লোরে আছে। অল পেপার ওকে, যে কোনো ব্যাংক থেকে লোন পেতে পারবেন। এটা হচ্ছে এগারো বাই বারো স্কোয়ার ফিট বেডরুম একটা। বেডরুম থেকে বেরোনো মাত্রই চলে আসছি সেকেন্ড বেডরুমে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। তার আগে বলে দিই, এই যে প্রথম বেডরুমটা আমি ঢুকলাম, এই কোনাটা কিন্তু নর্থ ফেসিং, এই কর্নারটা কিন্তু নর্থ ফেসিং আছে। বেরোনো মাত্র এখান থেকে আমি ঢুকছি সেকেন্ড বেডরুমে। Balcony আছে এবং অ্যাটাচ বাথরুম এটার মধ্যে আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সাইজটা মোটামুটি দশ বাই এগারো বা এগারো বাই এগারো সাইজ মোটামুটি এভারেজ আছে। Balcony একটা আছে এর সঙ্গে, Balcony দেখতে পাচ্ছেন, Balcony. এটা হচ্ছে ব্যালকনিটা, একদম মেন রোড, বেলেঘাটা মেন রোডের ফ্ল্যাটটা আছে। রিসেল ফ্ল্যাট, মাত্র এক বছর পুরনো বিল্ডিং, খুব বেশি পুরনো হয়নি। এর সঙ্গে পাচ্ছেন হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট। টয়লেটের সাইজ মোটামুটি আট বাই চার বা সাত বাই চার এভারেজ আছে মোটামুটি। সমস্ত ব্র্যান্ডেড অ্যামেনিটিস দেখছেন এখানে, শাওয়ারের লাইন থেকে শুরু করে সমস্ত জলের লাইন, সমস্ত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব কিছুতে করা আছে। যা ফার্নিচার দেখছেন, ফার্নিচার কিন্তু ফ্ল্যাটে কিছু পাবেন না, ব্ল্যাঙ্ক ফ্ল্যাটটা কিন্তু আপনারা পাবেন। এই বেডরুম থেকে বেরোনো মাত্রই ডান দিকে হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটের সাইজ মোটামুটি যথেষ্ট বড় আছে, নয় বাই পাঁচ এটা অ্যাভারেজ সাইজ। টয়লেটের ভেতরে সমস্ত অ্যামিনিটিস পাচ্ছেন, যা যা আছে দেওয়া, শাওয়ারের লাইন থেকে শুরু করে ঠান্ডা জল গরম জলের লাইন থেকে শুরু করে যাবতীয় শুরু করে বেসিন করা আছে এখানে, সবটাই কিন্তু ব্র্যান্ডেড। লোন প্রপার্টি, যে কোনো ব্যাংক থেকে লোন হবে, এমন কিছু পুরোনো ফ্ল্যাটটা নয়। লিফট আছে ফ্ল্যাটের মধ্যে, একটা বাইক পার্কিং ফ্ল্যাটে পাবেন। কিচেনে যে দেখছেন এখানে সমস্ত কিছু টাইল মার্বেল যা দেওয়া আছে, গ্রানাইট, সমস্ত গ্রানাইট লাগানো, পেন্ট করা, কোনো পেন্ট যদি কেউ নেয় ফ্ল্যাটটা, যদি কেউ পছন্দ করে, দেখতে ইচ্ছে করে বা ভিজিট করতে মন চায়, তারা কিন্তু দেখতেই পারে যে কোনো দিন, একদিন আগে আমাদেরকে বলতে হবে। সমস্ত কিছু রেডি করা আছে, কোনো খরচা ফ্ল্যাটটার মধ্যে নেই। ওপরে লফট করা আছে, এখানে মালপত্র রাখার জন্য এখানে যথেষ্ট স্পেসিয়াস একটা লফট এখানে করা আছে, বা ওপরে বাংকার যাকে বলি আমরা, সেটাও কিন্তু করা আছে। ওপরে একটা বাইক পার্কিং পাবেন, লিফট অ্যাভেলেবেল আছে, কোনো চার চাকা পার্কিং কিন্তু এর মধ্যে নেই। আর হলের সাইজ মোটামুটি আমার আইডিয়া অনুযায়ী মোটামুটি পনেরো ফুট বাই দশ ফুট এভারেজ, মোটামুটি পনেরো ফুট বা দশ ফুট হলের সাইজটা মোটামুটি হবে আর Approx. সুন্দর রং করা আছে, যা দেখছেন ফার্নিচার কোনো কিছু পাবেন না, ব্ল্যাঙ্ক ফ্ল্যাটটা কিন্তু বিক্রি আছে মাত্র সিক্সটি এইট লাখে ফ্ল্যাটটা, আটষট্টি লাখ ফ্ল্যাটটার দাম আছে, নশো square feet, sixty eight lakh. এবার সেটা কিন্তু নেগোশিয়েট নেগোশিয়েবল অবশ্যই হবে। যদি কারো ফ্ল্যাটটা দেখতে মন চায়, একদিন আগে আমাদের নিচে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থা করে দেবো। যদি কারো ভিডিও নিয়ে কোনো বক্তব্য থেকে থাকে, ফ্ল্যাটের বিষয়ে কোনো ইনকোয়ারি থেকে থাকে, সরাসরি নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন কোনো ফ্ল্যাটের ভিডিও নিয়ে, নতুন কোনো ফ্ল্যাটের সন্ধানে।